আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আপনাদেরকে কিছু হেয়ার কালারের প্রোডাক্ট দেখাতে।
জি
এখানে কিন্তু আপনারা আসলে আপনারা অরিজিনাল জিনিসগুলো পেয়ে যাবেন। আপনারা যদি মানে সংশয়ে থাকেন যেগুলো অরিজিনাল না, এখানে কিন্তু সবগুলোর বারকোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু চেক করে নেবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু এখানে আসলে অনেক রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু অন্যান্য দোকানে বা পার্লারে গেলে কিন্তু আপনাদের এক একটা পার স্টিকই রাখে আপনার মনে হয় মেবি পাঁচশো থেকে এক হাজার টাকা।
জি,
বাট আপনারা যদি এগুলো নিয়ে যান পার্লারের মতোই হবে আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে টুব সিএইচ টোভের
সব সব কালার আছে।
সব কালার আছে যেখানে অ্যাভেলেবেল আছে। তো এগুলো হচ্ছে এইগুলো মেবি না।
এই যে
আচ্ছা এগুলো কত করে রাখা যাবে?
এগুলা আমরা আমাদের অন্যান্য দোকানে যে যারা আছে অন্য মার্কেটে সেল করতে আছে মনে করেন থ্রি ফিফটি টাকা, টু ফিফটি। আমাদের এটা আমাদের বসে নিজেই চায়না থেকে সরাসরি আনে। এটা বাণিজ্য মেলার অফার।
এটা কিন্তু বাণিজ্য মেলার অফার, ঠিক আছে?
আর হলো আপনাদের,
বাণিজ্য মেলা যতদিন থাকবে আপনাদের আপনারা কিন্তু এই অফারটা পাবেন।
আর এটা হলো আমাদের বসে নিজেই চায়না থেকে সরাসরি আনে, এটা মাত্র একশো বিশ টাকা।
এগুলো আচ্ছা, এই যে এখানে কিন্তু অনেক কালার, হিউজ পরিমাণে কালার আছে, আমি দেখা দিচ্ছি। এই যে পিছনে কিন্তু অনেক কালার আছে, যে কালারটা চান আপনারা সবকিছু সব কালারই পেয়ে যাবেন। আচ্ছা এইগুলো হচ্ছে অন্য ব্র্যান্ডের, এখানে রাখেন। আচ্ছা আমি বলি এখানে অনেক কালার আছে, এখানে যতগুলো কালার আছে আপনারা যেটা চান সেটা নিয়ে যেতে পারবেন।
সব সব আছে।
আচ্ছা ঠিক আছে, এখন গার্নিয়ারটা বলেন।
গার্নিয়ার গুলো হইলো আপনার ইন্ডিয়া, এটা হলো দুইশো পঁচানব্বই টাকা বিক্রি রেট, আমরা রাখবো হলো টু ফিফটি করে,
আচ্ছা দুশো পঁচানব্বই টাকা প্যাকেটের গায়ে লেখা আছে, আপনারা কিন্তু দুশো পঞ্চাশ টাকা।
আমরা রাখবো দুইশো পঞ্চাশ টাকা। আর আপনারা দেখবেন বারকোড দেখে নেবেন, ঠিক আছে, বারকোড দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা এখানে লেভলনের আছে,
আর আর রেভলন আছে হলো মাত্র দুইশো আশি টাকা। এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো আপনার কালার আছে প্রায় ছয়টা কালার আছে আমাদের কাছে।
কত করে রাখবেন?
এটা রাখবো হলো দুইশো আশি করে। আবার অন্য অন্য দোকানে বিক্রি করতেছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো আমরা রাখবো দুইশো আশি। আর জি জি প্রত্যেকটা কালার আছে।
আর সব কালারই আছে, আপনারা যেটা নেন সেটাই দিয়ে করে দিতে পারবেন।
আর হলো টবের কালারগুলো আছে, আপনারা যেটা বলবেন ওইটাই আছে, একশো বিশ টাকা।
আপনারা পার্লারে না যে এখানে এসে এখানে আপনারা যদি আসেন ভাইয়া বলে দিবে কিভাবে কালার করতে হবে, তাহলে কিন্তু ঠিক সেই রকম কালারই হবে। আপনারা কালার করতে গেলে, চুল হাইলাইট করতে গেলে কমপক্ষে আপনাদের দুই তিন হাজার টাকা লাগে, বাট আপনারা এগুলো কি আচ্ছা এগুলো কিন্তু ব্লিচ ছাড়াও আছে, তো চুল কিন্তু ক্ষতি হবে না, ড্যামেজ হবে না।
আর এগুলো বিলিচও লাগবে না, বিলিচ ছাড়া অনেকজনের আসে। জি
এখানে আছে আপনার লরিয়ার, কত
লোরিয়াল, এগুলো হলো আপনার সেভেন ফিফটি করে। প্রত্যেকটা জিনিসের আপনারা এখানে
লরিয়ালের এগুলো হচ্ছে সেভেন ফিফটি করে, বারকোড দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন।
এই যে বারকোড দেখে নেবেন।
ইয়েস, আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট। এটা হচ্ছে তিনশো একানব্বই by A zero three Smile Mansion super market.
A এই যে এই যে কাঠটা, এই যে।
আমি বলছি এটা হচ্ছে তিনশো একানব্বই by A zero three Smile Mansion super market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one six two triple five triple zero five. ধন্যবাদ।